হাই ফ্রেন্ডস, এখন রাত এগারোটা বাজে। আর আমার এখন চলে আসার, আমি এখন ভিডিও বা এগারোটার সময় ভিডিও বানানো বা তোমাদের সঙ্গে গল্প করার আমার কোনোটাই মানে ইচ্ছে ছিল না, কিন্তু এখন আমার আসতে হলো বাধ্য হয়ে যে ক্যামেরার সামনে। মানে সারা দিন বলো, কালকে থেকেই বলো, মানে একটা মানে কি বলবো, একটা ভিডিও করেছি, তোমরা আশা করি সবাই দেখেছো ভিডিওটা। মানে রমজান মাসের একটা ভিডিও করেছি যে মা সাথ হ্যায়, গানটা আমার ঠিক মনে পড়ছে না, যদিও যাই হোক আমি বুরখা সেজে মানে মুসলিম ধর্মের মেয়ে সেজে আর কি আমি ভিডিওটা করেছিলাম। মানে ওই ভিডিও নিয়েই অনেকে অনেক রকম কথা আলোচনা বা মিটিং বলা চলা অনেক কিছু করছে বা কমেন্টও করে দিয়েছে, কমেন্ট করেছে আবার কমেন্ট ডিলিট করেছে। আমি সেটা স্ক্রিনশটও নিয়েছিলাম। তো ডিলিট করেছে কি না করেছে আমি এখনও মানে খুঁজে পাচ্ছি না, সেই জন্য ভাবলাম যে ডিলিট হয়তো করে দিয়েছে, সেই জন্যই আমি বললাম তোমাদেরকে। আমি আমার ভিডিওতে গেলাম, ভিডিওতে গিয়ে কমেন্টে কমেন্ট বক্সে দেখছি যে কমেন্টটা নেই, তার মানে নিশ্চয়ই ডিলিট হয়ে গেছে বুঝি। তো ডিলিট করেছে সেই জন্য ডিলিট হয়ে গেছে। তো আমি স্ক্রিনশট নিয়ে রেখেছি। তো এগুলো কেউ বলছে নোংরামি, কেউ বলছে যে কি হাবি যাবি, তো কেউ বুঝতে চাচ্ছে না, না বোঝে না, আমি সেই জিনিসটাই বুঝি না, মানে আমিও বুঝি না আর কি, যে আমি হচ্ছে যে কাজটা করছি সেটা হচ্ছে মানে একটা অ্যাক্টিং বা অভিনয়, যাকে বলে অভিনয়। তো অভিনয় আমি করতে এসেছি, তো অভিনয় আমার যখন যে যেরকম থাকবে সেটা আমার করতে হবে, এত সুন্দরভাবে করতে হবে যেন একদম ফুটে ওঠে, মানুষের মনে লাগে, এরকম একটা কাজ মানে করার চেষ্টা করছি বা করছি। তো এখানে হিন্দু, মুসলিম, খ্রিস্টান, জৈন যাই বলো, যাই ধর্ম বলো, এখানে আমাদের কোনো ধর্ম নিয়ে কাজ নেই, ঠিক আছে? যার যার ধর্ম তার তার কাছে, তার তার আমাদের ঈশ্বর, তাদের আল্লাহ, তাদের যার যার ধর্ম যার যার উপর আল্লাহ তার তার কাছে তো ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট। আমার কাছেও যেমন আমার ভগবান আমার কাছে ইম্পর্টেন্ট, তার কাছেও তার আল্লাহ ইম্পর্টেন্ট। কিন্তু আমি এটা অভিনয় করেছি, এটা আমার অভিনয়ের মধ্যে পড়ে, সেই জন্যই অভিনয়টা আমি করেছি এবং সুন্দরভাবে তুলে ধরার চেষ্টা করেছি। যাদের যাদের কাছে ভালো লেগেছে, হিন্দু মুসলিম সবাইকে আমি বলছি, যাদের কাছে ভালো লেগেছে তারা তো লাইক দিয়েছে, সুন্দর কমেন্ট করেছে, ভালো লেগেছে। আর যাদের কাছে ভালো লাগেনি, যাদের কাছে ভালো লাগেনি তাদেরকে বলছি যে দাদা বা ভাই বা দিদি, এটা জাস্ট একটা অভিনয়, ঠিক আছে? আমি একটা হিন্দু ধর্মের মেয়ে, হিন্দু ধর্মের বউ আমি, তো আমি অভিনয় করেছি। যারা অভিনেত্রী বা অভিনেতা যারা আছে, বড় বড় সিনেমা করে, সিরিয়াল করে, তারা কিন্তু হিন্দু ধর্মের হয়েও মুসলিম ধর্মের যখন সিরিয়াল করে, বুরখা বলে না, বুরখা যখন পরে, তখন কিন্তু সে নোংরামি করে না।
ঠিক আছে, ওটা অভিনয়ের মধ্যে পড়ে, সেই জন্য সে অভিনয়টা করে। তো আমারও সেটা অভিনয়ের মধ্যে পড়েছিল, তো তো সেই জন্যই আমি অভিনয় করেছি। আর আমাদের যেটা কাজ করছি না, যেটা ট্রেন্ডিং থাকবে, বোঝো তো ট্রেন্ডিং, তো যেটা ট্রেন্ডিং থাকবে না সেটা আমাদের করতে হবে, ঠিক আছে? তো আমাদের এখন রোজার মাস আছে, তো আমাদের করতে হবে ট্রেন্ডিং যেটা আছে সেটা আমাদের করতে হবে। কোনো কোনো জিনিস আছে অনেক কঠিন, অনেক কঠিন, কিন্তু তবুও চেষ্টা করি, তবুও চেষ্টা করি যে ট্রেন্ডিং যখন তখন করতে হবে, ঠিক আছে? যে আমি বোঝাতে পারলাম কি না পারলাম আমি জানি না, তোমরা সবাই আমার এই কথাগুলো শুনে কমেন্ট করবে যে কি হলো কি। বা আমি আজকে লাইভেও বলেছি কিছু কথা, মানে এমন কিছু কিছু মানুষের আছে না, কেউ কেউ আরও উলট উল্টা পাল্টা কথা বলে দিচ্ছে। যাই হোক, আমি ওগুলো আবার গায়ে লাগাই না, গায়ে যদি লাগাই না তাহলে আমি কাজ করতে, তারা নেগেটিভ কমেন্ট করে কিসের জন্য আরেকটা বলে দিই, তোমাদেরও কাজে লাগবে যারা আমার মতো কাজ করো। নেগেটিভ কমেন্ট কিসের জন্য করে? যেন আমাদের রাগ হয়, আমি কাজটা আমরা কাজটা বন্ধ করে দিই, মানে এই টাইপে এই টাইপের জন্য তারা নেগেটিভ কমেন্ট করে। কিন্তু তারা জানে না যখন আমরা এক মাস, দু মাস, তিন মাস, চার মাস, পাঁচ মাস, ছ মাস, সাত মাস বা আট মাস কাজ পের হয়ে যাব, পার করে দিব, তারপরে না আমাদের কোনো কিছুই কোনো কিছু গায়ে লাগে না। মানে আমাদের টাইপ, মানে আমরা যেসব কাজ করি, আমাদের মতো মানুষদের কথা বলছি আর কি, আমরা তো পাগল, সেই জন্য আমাদের মতো পাগলদের কথা বলছি। আমাদের কোনো কমেন্টই গায়ে লাগে না, কোনো কমেন্ট গায়ে লাগে না আমাদেরকে, সত্যি বলছি। আমাদের ভালো কমেন্ট তো আমাদের উৎসাহ করে, তার জন্য সত্যি অসংখ্য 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 ধন্যবাদ যারা আমাদের ভালো কমেন্ট করে। আর যাদের যারা নেগেটিভ কমেন্ট করে না তাদেরকে বলছি, আমাদের ওটা গায়েও লাগে না, আমরা দেখেও না দেখে থাকি। তো ঠিক আছে, সেই কমেন্টের জন্য আমাদের কোনো ব্যাপার না। কিন্তু মুসলিম ধর্মের একটা জিনিস অভিনয় আমি করেছি, সে যে অনেকেরই গায়ে লেগেছে, তো আমার কোনো ব্যাপার না, এটা আমার অভিনয় ছিল, জাস্ট আমি অভিনয় করেছি আর ট্রেন্ডিং ছিল সেই জন্য করেছি। তো চলো, আমাদের হিন্দু ধর্মেরও আছে, আমি কালকেও একটা পোস্ট করে, কালকে না আজকে পোস্ট করেছি একটা গোবিন্দ গোপাল নিয়ে একটা কমেন্ট করেছি, তারা আবার এটা দেখে কোনো কমেন্ট করেনি। যে অনেকে যে অনেকে কমেন্ট করেনি, হরে কৃষ্ণ বলেনি, তাদের তারা হিন্দু ধর্মের তো সেই জন্য এটা তাদের কোনো গায়ে লাগেনি, হয়তো তারা মনে করছে। যাই হোক, অত কিছু বলছি না। তো চলো, এটাই আমার বলা ছিল, শর্টকাটে বলে দিচ্ছি এখন যে জাস্ট অভিনয়, তার থেকে বেশি কিছু না। আমার যখন যেটা ট্রেন্ডিং হবে সেটা আমি করবই। তো টাটা, গুড নাইট।